আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো সকালে ভাজি করে নিয়েছি, আর সকালের নাস্তাটা আমি শেষ করে দুপুরের জন্য রান্নাটা আমি বসিয়ে দেবো। এই যে রুটি বানিয়ে নিয়েছি। তো এই তো আজকে দুপুরের জন্য এই যে দেখুন আমি একটি মুরগি নিয়ে আসছি, আর এটা কক মুরগি। আমি কক মুরগি সহজে কিনি না, আমার লাইফে এই দুইবার কেনা। তো এই কক মুরগিটা এখন আমি কেটে নেব। এদিকে আমি আবার চুলায় বাদাম একটু টেলে নেব, কিছু বাদাম নিয়ে আসছি, চীনা বাদাম। এদিকে দুপুরে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, এখানে সবজি করে নিতেছি, আর এখানে কিছু রোস্ট বসিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা খুবই সিম্পল এবং শর্টকাট করে আমি শেয়ার করব। আর এদিকে আমি মাংস বসিয়ে দেব কক মুরগিটা। আর কক মুরগি রান্না করতে প্রেশার কুকারই লাগে, এটাকে 5-7টা সিটি না দিলে সিদ্ধ হয় না। তো আমার বাচ্চাদের একেবারে পছন্দ ছিল না এই মুরগিটা, তারা তেল একেবারে পছন্দ করে না। এদিকে বিকেলের জন্য নাস্তা বানিয়ে নিতেছি। তো বিকেলে আজকে আমি ডালপুরি বানিয়ে নেব। তো ডালপুরিগুলো আমি এভাবে ভিতরে পুর দিয়ে হাত দিয়ে আমি এটাকে বানিয়ে নেব, এতে বেলাবালির কোনো ঝামেলা থাকে না। আর দেখুন পুরিগুলো একেবারে ফুলিয়ে ডাবল হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।